দাঁড়িয়ে দাঁড়িয়ে 16টা সিটেই জিতব, এই বক্তব্য শুভেন্দু অধিকারীর। কয়েকদিন আগেই পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলার বিজেপির জেলা পার্টি অফিসে বসে তিনি এই দাবি করে গেছেন। অতএব এই দাবি শুভেন্দু অধিকারীর দাবি করা মানে নিশ্চয়ই রাজনৈতিক সেইভাবে তার প্রস্তুতি রয়েছে তার হাতে। জেলায় তৃণমূল কংগ্রেস এই সময় এই মুহূর্তে একরকম বলাই যেতে পারে বেশ কিছুটা ছত্রভঙ্গ রয়েছে। কারণ আমরা দেখতে পাচ্ছি কয়েকটি বিষয় যেটা সামনে এসেছে। কয়েকদিন আগে তাম্রলিপ্ত পৌরসভায় চেয়ারম্যানকে কেন্দ্র করে একটা সমস্যা তৈরি হয়েছিল। পরবর্তীকালে দলের হস্তক্ষেপে এখন আপাতত স্থায়ীভাবে একজন চেয়ারম্যানকে নিযুক্ত করা হয়েছে। তমলুক টাউন কোঅপারেটিভ ব্যাংক এখনো পর্যন্ত তার চেয়ারম্যান নির্ধারণ করতে পারেনি। আজকে প্রায় এক বছর হতে গেল, তারা নির্বাচনে একবারে পুরো তৃণমূল প্যানেলেই জিতেছে। তমলুক টাউন কোঅপারেটিভ যেটা সমবায় সমিতি রয়েছে, টাউন কোঅপারেটিভ ব্যাংক বলা হয় তমলুকের। অন্যদিকে আমরা জানি যে এগরার পৌরসভার চেয়ারম্যান গ্রেপ্তার হয়েছিল, প্রাক্তন চেয়ারম্যান বলা যেতে পারে। তো সব রকম মিলিয়ে এই মুহূর্তে কিন্তু রাজনৈতিকভাবে আমি যেভাবে পর্যালোচনা করেছি, যেভাবে মানুষের সঙ্গে কথা বলেছি, তাতে করে দেখা যাচ্ছে যে বিজেপির একটা কোথাও পজিটিভ দিক রয়েছে। সেই পজিটিভ দিক আলোচনা করার আগে আমি শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছিলেন কয়েকদিন আগে তমলুকের বিজেপির জেলা পার্টি অফিসে বসে, সাংগঠনিক জেলা পার্টি অফিস, সেটাকে শুনে নেওয়া যাক।
পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এর গোটা রাজ্যে ঠিকাদাররা কাঁদছে, সব জায়গায় ধর্ণা দিচ্ছে, সর্বনাশ করে দিয়েছে। কোন ঠিকাদারের কোনো অস্তিত্বই নেই, শেষ করে দিয়েছে। স্বাভাবিকভাবে এই প্রতারক সরকার, প্রতারক মুখ্যমন্ত্রী অজস্র মিথ্যা কথা বলে, যে সুপ্রিম কোর্টেও মিথ্যা কথা বলে দিয়েছে, এটা আমরা ছাড়বো না। মাননীয়, আপনি রেডি থাকুন, কোন কোর্ট কন্টেম্পট পিটিশন আমরা করব। আপনি ভালো করে জানেন যে এগুলো নিয়ে আমার লড়াই করার অতীত ইতিহাস, আমি এটা ছাড়বো না, আমি এটা পেয়ে গেছি। মুখ্যমন্ত্রী যাকে ইনচার্জ করে এনেছেন, তিনি পুলিশের ইমেজ বিল্ড আপ করার তো মরিয়া চেষ্টা করছেন, ঘোরাঘুরিও করছেন, ওনাকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, খেলা মেলাতেও যাচ্ছেন, নরনারায়ণ সেবাও করছেন।
তা উনাকে এই প্রশ্নের করুন, কারণ উনি একটা কি টোল ফ্রি ইত্যাদি কি চালু করেছেন, উনি পারবেন তো টাচ করতে? এসব লোককে টাচ করতে পারবেন না। আজকে যিনি সুপ্রিম কোর্টে গেছিলেন এই জেলাতে আবার ঢোকার জন্য, তৃণমূলের উপপ্রধান কুরবান সার হত্যাকারী, সুপ্রিম কোর্ট তো ছুড়ে ফেলে দিয়েছে, ওনার অ্যাপ্লিকেশন ছুড়ে ফেলে দিয়েছে। এদের তো পুলিশ দেওয়া আছে সঙ্গে, যার নাম বললেন তার সাথে তো দুটো তিনটে চারটে স্টেট গভর্নমেন্টের পশ্চিমবঙ্গ পুলিশের সিকিউরিটি দেওয়া আছে। তো পুলিশের মাধ্যমে পুলিশেরই উত্তর দিতে হবে। আমাদের এদেরকে আমরা পঞ্চায়েত হওয়ার যোগ্যতা নেই, এদেরকে আমরা মশা মাছি বলে মনে করি। দাঁড়িয়ে দাঁড়িয়ে 16টা সিট জিতবো, কিচ্ছু করতে পারবে না। দিল্লি থেকে বিজেপি যাকে খুশি এখানে প্রার্থী করে পাঠিয়ে দিবে, বাকিটা আমার কাজ, আমি করে দেব।
শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিলেন। শুভেন্দু অধিকারীর বক্তব্যের সঙ্গে সবসময় আগে পিছে ভাবতে হবে যে উনি কিন্তু অনেক কিছু তথ্য নিয়ে কথা বলেন। পূর্ব মেদিনীপুর জেলায় 16টা সিট জেতার পরিপ্রেক্ষিতে যে অঙ্কটা রয়েছে, আমি কয়েকদিন আগেই আপনাদের বেশ কয়েকটা আমার যে প্রতিবেদন আছে তাতে আপনারা দেখবেন যে ভোট এবারে কিন্তু যে ধর্মের একটা ভাবাবেগের উপরে কিন্তু হবে। তার কারণ হচ্ছে ইতিমধ্যে আমরা জানি যে, আমি আগেও বলেছি বারবার, আবারও বলছি যে মুসলিম ভোট কিন্তু ব্যাপক হারে ভাগ হবে এবং বিভিন্ন ছোট ছোট মুসলিম সংগঠনগুলো যে যারা এখন পার্টি রাজনৈতিকভাবে তারা আলাদা দল তৈরি করছে, তাছাড়াও বহিরাগত বেশ কিছু মুসলিম সংগঠন তারা আসবে এই বিধানসভা নির্বাচনে। তাহলে রয়ে যাচ্ছে কারা? রয়ে যাচ্ছে সব থেকে বড় সংখ্যক যেটা রয়েছে সেটা হচ্ছে মাহিষ্য, কায়স্থ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যারা রয়েছে, এই সংখ্যাটা। এই সংখ্যাটা কিন্তু ভোট যে কোনো পার্টিকে এরা যদি সমর্থন করে সে পার্টি কিন্তু জেতার জন্য একেবারে চালকের আসনে বসিয়ে যেতে পারে এই সংখ্যাটা। আমরা জানি কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন এলাকায় কৈবর্ত যে চাষি, যাদেরকে মাহিষ্য বলা হচ্ছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ছোট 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 করে তারা সাংগঠনিক আলোচনায় ইতিমধ্যে মিলিত হচ্ছে। কয়েকদিন আগে যেমন কলকাতাতে হয়েছে, বিজেপির এক কেন্দ্রীয় নেতৃত্বের তত্ত্বাবধানে মাহিষ্যদের একটা সংগঠনে মিটিং হয়। পরবর্তীকালে আরও একটি মিটিং হয় গোয়ালা, যাদব বা এই ধরনের যাদেরকে নিয়ে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনিও মিটিং করেছেন। কয়েকদিন আগে হুগলিতেও এই ধরনের একটা মিটিং হয়েছে। পূর্ব মেদিনীপুরে প্রায় হচ্ছে বিভিন্ন এলাকায়, চণ্ডীপুর বা বিভিন্ন এলাকাতে চলছে। তো এক কথায় বলা যেতে পারে যে কৈবর্ত চাষি মাহিষ্যদের ভোট এবারে কিন্তু যেদিকে থাকবে সেদিকে কিন্তু সেই দল জেতার চান্স সব থেকে বেশি রয়েছে। এবং মুসলিম যে সংখ্যা পার্সেন্টেজ রয়েছে পূর্ব মেদিনীপুরে, তাতে করে কিন্তু যেভাবে ভাগ হচ্ছে তাতে করে বিজেপির দিকে কিন্তু হাওয়া বেশি হতে পারে। তার কারণ হচ্ছে যদি হিন্দু ভোট বা সনাতনী ভোট বা মাহিষ্য কায়স্থ শিডিউল টাইপ সেই ভোটগুলোকে যদি বিজেপি তাদের দিকে নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু অনেকটাই পূর্ব মেদিনীপুরে কমপক্ষে যে দাবি শুভেন্দু অধিকারী করছেন 16টি আসন, সেটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। কেননা এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলাতে মুসলিম যে সংখ্যক ভোট রয়েছে তা কিন্তু অনেকটাই ছত্রভঙ্গ রয়েছে এবং তারা একত্রিত নয়। অবশ্যই মুসলিম ভোট একত্রিত যদি কোনো প্রার্থীর দিকে বা কোনো দলের দিকে যায় তার একটা প্রভাব পড়বে, কারণ মুসলিম ভোটের সঙ্গে সঙ্গে মাহিষ্য কায়স্থ ভোট যখন মিলিত হয়ে যাবে তার সংখ্যাটা অনেকটা পার্সেন্টেজে বেড়ে যায়। তো সেই সংখ্যক হিসাবে কিন্তু দেখতে গেলে শুভেন্দু অধিকারী বক্তব্যকে একেবারে উড়িয়ে দেওয়ার নয়। এই মুহূর্তে আমরা যারা সাংবাদিকতায় কাজ করি আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর জেলাতে মানুষ কিন্তু চুপ হয়ে আছে, অনেকটা চুপ হয়ে আছে, যে যার মতামত প্রকাশ করতে চাইছে না বা বলছে না। তো এটা কিন্তু মানুষের চুপ থাকা বর্তমান সরকারের পক্ষে কিন্তু ক্ষতিকর। কেননা সাধারণত মানুষজন চুপ থাকে তখন কিন্তু বিরোধীদের দিকে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা স্মরণ করে নেব 2010 2011 যখন 34 বছরের বামফ্রন্ট সরকারকে একেবারে ধূলিসাৎ করে দিয়ে তৃণমূল কংগ্রেস আসলো, ঠিক সেই সময় যে যতগুলো বড় বড় অভিযোগ ছিল সাধারণ মানুষের, সেই অভিযোগের মূল একটা বড় অভিযোগ ছিল কিন্তু পুলিশের বিরুদ্ধে। পুলিশের বিরুদ্ধে একটা মানুষের, সাধারণ মানুষের ক্ষোভ ছিল। তো সেরকমই বেশ কিছু ক্ষেত্রে ইদানিংকালেও দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে একটা সরকার বিরুদ্ধ বেশ কিছু ক্ষোভ রয়েছে এবং সেটা কতখানি সরকার সেটাকে সামলে নিতে পারবে সেটা আগামী সময় বলবে। কিন্তু একটা কথা বলাই যেতে পারে যে 2010-এর যে প্রেক্ষাপট ছিল এক ধরনের আলাদা, 2010-এর পরে 2011 যে বিধানসভা, তার প্রেক্ষাপট ছিল মানুষের স্বতঃস্ফূর্ততা, তো বামফ্রন্ট গভর্নমেন্টের উপরে ক্ষোভ এবং তার উপরে তাদের বিরুদ্ধে যেভাবে মানুষ একত্রিত হতে পেরেছিল তার ফল হয়েছিল কিন্তু তৃণমূল কংগ্রেসের আসা। ঠিক তেমনই 2026-এ এসেও কিন্তু মানুষের ঠিক ওই ধরনের ক্ষোভ না হলেও কিন্তু একটা কোথাও প্রশাসনের বিরুদ্ধে তাদের মানুষের কিন্তু একটা চাপা ক্ষোভ রয়েছে, যেটা সাধারণ মানুষ মুখ ফুটে না বললেও বিভিন্ন ক্ষেত্র নিয়ে কিন্তু মানুষ কিন্তু একটু অসন্তুষ্ট রয়েছে, এটা বলা যেতে পারে। তাছাড়াও বিভিন্নভাবে কোথাও কোথাও দেখা যাচ্ছে বিক্ষিপ্ত যে ঘটনাগুলো সামনে আসছে, যেটা প্রশাসনের বিরুদ্ধে যাচ্ছে। আর প্রশাসনের বিরুদ্ধে যাওয়া মানে কি হয়, সেটা বর্তমান সরকারের আয়না বা মুখ হচ্ছে কিন্তু প্রশাসন। তারা যেমন ব্যবহার করবে তার উপরে কিন্তু সরকারের ভাবমূর্তি রক্ষা হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষের বিভিন্ন কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গাতে কিন্তু একটা কোথাও ভারসাম্যহীন দেখা যাচ্ছে কোথাও কোথাও। তো 2026 একবারে আমরা প্রাককালে দাঁড়িয়ে আছি। আজকেও শুভেন্দু অধিকারী এক সাংবাদিক সম্মেলন করেছেন, পূর্ব মেদিনীপুরের একটি বিষয় নিয়ে তিনি বলেছেন। কি কি বলেছেন একটু সেটাও শুনে নেওয়া যাক।
কেউ একটা ফোন কল ভাইরাল হয়েছে, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি। পূর্ব মেদিনীপুরের কাঁথি 3 ব্লকে একটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মহিলা প্রধানকে পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজ তার কক্ষে ডেকে তাকে শারীরিক নির্যাতন করেছেন, যেটা গতকাল পূর্ব মেদিনীপুর জেলার এসপি ইনচার্জ, যাকে মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, সালিশি সভার মাধ্যমে নিষ্পত্তি হয়েছে। এইভাবে মহিলারা যখন আক্রান্ত হচ্ছেন, তখন মুখ্যমন্ত্রী 500 টাকা বাড়িয়েছেন এবং কিছু জনের অ্যাকাউন্টে সেটা বাড়তি টাকা পাঠিয়েছেন। এটার সঙ্গে ভোট অন অ্যাকাউন্টের কোনো সম্পর্ক নেই। এটা সিম্পলি অ্যাডিশনাল বাজেট ডিক্লেয়ার করে ফেব্রুয়ারি মাসে ডিক্লারেশন দিতে পারতেন, কিন্তু অর্থনীতির এবিসিডি মানেন না। যা
একটা কথা বলাই যেতে পারে, বর্তমানে শুভেন্দু অধিকারী যে তথ্যগুলো তুলে ধরছেন, বিরোধী দলনেতা সে তৃণমূল কংগ্রেসে থাকাকালীন হেভিওয়েট যে নেতা যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম শুভেন্দু অধিকারী, ক্যাবিনেট মিনিস্টার ছিলেন। তার হাতে যে সমস্ত তথ্য আসছে, তিনি যেগুলো দাবি করছেন সেটা খুবই কিন্তু চিন্তায় ফেলতে পারে বর্তমান সরকারকে। কেননা নির্বাচন ঘোষণা হয়ে যাওয়া মানেই সরকারের হাত থেকে কিন্তু প্রশাসনিক যে ক্ষমতাটা অনেক চলে যাওয়া, সেইটা কিন্তু যখনই হয়ে যাবে তখন কিন্তু বর্তমান সরকারের কিন্তু আরও বেগ পেতে হতে পারে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যারা আছে, যারা পুরনো আমরা দেখে এসেছি, তাদের সঙ্গে কথা বলে যেটুকু বুঝতে পারছি যে কে কি হবে, কোথায় কোন প্রার্থী দিবে, কি দেবে, কোনো বিষয়ে কিন্তু কারো কাছে কোনো খবর নেই, সবই আন্দাজ মতো করা হচ্ছে। এবং সংখ্যার নিরিখে দেখতে গেলে পূর্ব মেদিনীপুর জেলায় পটাশপুরকে যদি বাদ দিই লোকসভার ভোটের নিরিখে, তাহলে পটাশপুর বাদে বাকি সব বিধানসভাতে কিন্তু খুব বাজে অবস্থায় রয়েছে তৃণমূল কংগ্রেস।
যদিও বলছে যে লোকসভার ভোট আলাদা, বিধানসভার ভোট আলাদা, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব বিভিন্ন মতামত। তো এক কথায় আমি যেটুকু দীর্ঘদিন এই পূর্ব মেদিনীপুর জেলাতে সাংবাদিকতা করার ফলে আমার যেটুকু অভিজ্ঞতা হয়েছে, তাতে করে এই মুহূর্তে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলাতে যেটা শুভেন্দু অধিকারী দাবি করছে 16টা আসন তিনি জিতবেন দাঁড়িয়ে থেকে, একেবারে তার কথা উড়িয়ে দেওয়া যায় না। তৃণমূল কংগ্রেসের 16টা সিটের মধ্যে কটা বের করতে পারবে সেটা কিন্তু সন্দেহ রয়েছে, এবং প্রার্থী কে হবে এটা আরও চিন্তার বিষয়, প্রার্থীর উপর নির্ভর করছে দলের কি হতে পারে। তো যাই করুক না কেন, একটা কথা বলতে পারি, 2026 ভোট পশ্চিমবঙ্গে কোথায় তৃণমূল কংগ্রেস বেগ পাবে কি পেতে পারে আমি জানি না, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলাতে কিন্তু একটা অঙ্ক গুলিয়ে যেতে পারে, এবং সেই গোলানোর অঙ্কে কিন্তু এই চালকের আসনে নিয়ে যেতে পারে একমাত্র কিন্তু কৈবর্ত চাষি অতএব মাহিষ্যরা। অতএব সেই দিক থেকে দেখতে গেলে মাহিষ্য মানে যারা হিন্দু সনাতনী, তাদের ভোট যদি একত্রিত হয়ে যায় তাহলে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলায় শুভেন্দু অধিকারীর দাবি কিন্তু সফল হয়ে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এনএসি নিউজে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।